এখানে কিন্তু দেখো এক একটা ডিপার্টমেন্ট তৈরি করা হয়েছে। প্রথমে একটা ডিপার্টমেন্ট, তারপরে একটা ডিপার্টমেন্ট, তারপরে পরপরভাবে শুরু হয়ে এইভাবে প্যান্ডেলটা এদিকে চলে এসছে।
তাদের হচ্ছে বর্ষ এবছর পুজো। আর সর্বপ্রথম দেখো বোর্ডে
এই হচ্ছে তাদের পুজোর থিম, বীজ অঙ্গন,
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা বছর পরে,
বিশাল উঁচু হাইটের মণ্ডপ।
শাঁখ বাজা বছর পরে
এখন চলে এসেছি কলকাতার অন্যতম পুজো মণ্ডপের মধ্যে একটি পুজো মণ্ডপ টালা প্রত্যয়। সেই পুজো মণ্ডপের কাজ কতটা কি হচ্ছে সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো। আর মাত্র 24 দিন বাকি পুজো, তাই জন্য তোমাদেরকে দেখাবো এই টালা প্রত্যয়ের পুজো কতটা কি কাজ এগিয়েছে, এবছরে টালা প্রত্যয়ের পুজোর কি থিম হচ্ছে সেটাও আমি তোমাদের দেখাবার চেষ্টা করব। চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই পুজো মণ্ডপের কাজ কতটা কি হচ্ছে।
আবার এলো মাঝে।
সামনেই দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কিন্তু ফুল দমে কাজ করছে দেখো। আর এখান থেকে কিন্তু সামনে দেখা যাচ্ছে টালা প্রত্যয়ের পুজো মণ্ডপ। আর এই সামনে হচ্ছে তাদের গেট, সেটা তোমাদেরকে চলো দেখাবো।
পুজো
আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি যেন এবছর আর কমছেই না। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ টালা প্রত্যয় যে পুজোর যে মণ্ডপের কাজ ওই ভেতর থেকে হচ্ছে, তোমাদের একটু দেখাচ্ছি রেলিংয়ের ভেতরটা দিয়ে। এই হচ্ছে রেলিং, তার ভেতর থেকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
পুজো
ওই পেছনে যে দেখো মণ্ডপটি তৈরি হচ্ছে, এই হচ্ছে এটা তার মণ্ডপ, বিশাল বড় মণ্ডপ তৈরি হচ্ছে।
পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে সারা
মানুষ একমাত্র জীব যে নিজের খাবার নিজে যোগান দেয়, দেখতে পাচ্ছ। আর এই তাদের মণ্ডপ, এখান থেকে চলো সামনেটা গিয়ে তোমাদেরকে দেখাবো।
উলু দে আর শাঁখ বাজা বছর।
দু সাইডে কিন্তু মিস্ত্রিরা ফুল দমে কাজ করছে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তার মধ্যেই তাদের রেডি করতে হবে এই পুজোর মণ্ডপটি। আর এই সামনে দিকেই তোমরা দেখতে পাচ্ছ তাদের পুজোর মেন গেট, এই বড় একটা বিশাল বড় গেট। আর এদের পুজোর গেট মানে বিশাল বড় পুজোর গেট তৈরি হয়। আর এখানে কিন্তু বাঁশের চেয়ে বেশি লোহা ইউজ হয়। দেখছো লোহার সমস্ত বাটাম রয়েছে, বাঁশও আছে কিন্তু লোহাটা বেশি ইউজ হয়। এনাদের যে টেক্সচার তৈরি করে তাদের মধ্যে ম্যাক্সিমাম লোহার ফ্রেম করা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই সামনে থেকে কিন্তু পুজো মণ্ডপের কিন্তু মেন গেট এইটা, এখান থেকে কিন্তু পুজো মণ্ডপের এন্ট্রি গেট এইটা। এখান থেকে দেখতে পাচ্ছ নিজেরা সমস্ত লোহা দিয়ে তৈরি হয়েছে। এখানে কিন্তু একটা স্টেজের মতন তৈরি হয়েছে, এই স্টেজটা দিয়ে কিন্তু সবাইকে উঠতে হবে ওপরে। আর এই স্টেজগুলো তৈরি হচ্ছে দেখো পুরো লোহার বিশাল মোটা মোটা কিন্তু।
ই দিয়ে তৈরি হচ্ছে, বাটাম দিয়ে তৈরি হচ্ছে। একশো প্রত্যেকটা লোহার কিন্তু বিশাল মোটা মোটা বাটাম রয়েছে। আর তোমরা নিজেই দেখতে পাচ্ছ, দেখো মিস্ত্রিরা কিন্তু পুরো ফুল দামে কাজ করছে। আর হাতে মাত্র কয়েকদিনের পুজো, তাই জন্য ফুল দামে কাজ চলছে। আর দু সাইডে মোটামুটি বাঁশের কাজও কমপ্লিট, নিজেই দেখতে পাচ্ছ। সামনে একটা বড় বোর্ডে লেখা রয়েছে টালা প্রত্যয়, 100তম তাদের মনে হয় বর্ষ এবছর পুজো। আর বড় বড় দেখো বোর্ডে হোর্ডিং করা রয়েছে। এই দেখো এখানে একটা আছে আমার বাংলা আমার জন্মভূমি। এইভাবে কিন্তু মণ্ডপটা তৈরি হচ্ছে। আর এর পেছনেই দেখো সেই মণ্ডপ, বিশাল উঁচু হাইটের মণ্ডপ।
উলু দে আর শাঁখ বাজা বছর পর
এই দেখতে পাচ্ছ, এই দেখো টালা প্রত্যয়। না না, আমরা এই বাইরেটা দেখাচ্ছি, এই রয়েছে দেখেছো,
পুজো পুজো।
কাজ কিন্তু ফুল দমে চলছে। আর কিছুদিন হলো পুজো বাকি রয়েছে। এখান থেকেও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, ভেতরে কিন্তু পুজো একদম ভিডিওগ্রাফি করতে দেওয়া হচ্ছে না। তোমাদের এখান থেকে যা দেখানো দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় আয়োজন চলছে ভেতরে। এখান থেকেও একটা এন্ট্রি গেট হবে, ওখান থেকেও একটা এন্ট্রি গেট হবে। যত পুরো মণ্ডপের কাজ চলছে ফুল দমে। তোমরা যারা টালা প্রত্যয় আসবে পুজো দেখবার জন্য, তোমরা এখন থেকে মোটামুটি প্ল্যানিং করে রাখো। আর যতটা কাজ এগোতে থাকবে আমিও তোমাদেরকে দেখাতে থাকবো টালা প্রত্যয়ের কাজ কতটা কি এগোচ্ছে। দেখো সামনে কিন্তু একটা স্টেজের মতন কাজ হচ্ছে, নিজেরাই দেখতে পাচ্ছ। টালা প্রত্যয়ের প্রতি বছরে কিন্তু পুজো মণ্ডপ কিন্তু তাদের যে কাজ হয় সমস্ত দেখো ভেতরে রয়েছে, সমস্ত কিন্তু টিন দিয়ে তাদের কিন্তু চারদিকটা কভার করা থাকে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই দেখো ভেতরে কিন্তু সমস্ত মিস্ত্রিরা টিন দিয়ে কাজ করছে। বিশাল বড় একটা মণ্ডপ তৈরি হচ্ছে। এই যতক্ষণ না খোলা হবে ততক্ষণ বোঝা যাবে না ভেতরে কি কাজ চলছে। এটা হচ্ছে টালা প্রত্যয়ের মণ্ডপটা কিন্তু এদিক দিয়ে শুরু হচ্ছে, বিশাল বড় উঁচু। আর দেখো ভেতর দিয়ে তোমার দেখাচ্ছে মিস্ত্রি কাজ করছে, ওই দেখো ভেতরে মিস্ত্রিরা সব কাজ করছে। পূজা মণ্ডপের কাজ কিন্তু এই সামনে থেকেই শুরু হয়ে গেছে। এই সামনে থেকে কিন্তু টালা প্রত্যয়ের যে পুজো কমিটি, তাদের যে পুজো মণ্ডপের কাজ শুরু হয়েছে, তার কিন্তু সমস্ত সরঞ্জাম এখানে রয়েছে। এরা কিন্তু বাঁশের থেকে বেশি লোহা ইউজ করে। তোমরা নিজেই দেখতে পাচ্ছ সমস্ত লোহার টেক্সচার কিন্তু এই সাইডে সমস্ত দাঁড় করানো রয়েছে। এই সমস্ত লোহার টেক্সচারগুলো দিয়ে কিন্তু তাদের পুজো মণ্ডপটি তৈরি হয়। এখানে কিন্তু বাঁশ ওরা কিন্তু খুব কম ইউজ করে, ম্যাক্সিমামটা কিন্তু লোহার সমস্ত টেক্সচার সেগুলোই তৈরি হয়। দেখো পুরো রয়েছে সব বড় বড় লোহার টেক্সচার, এগুলো কিন্তু দিয়ে কিন্তু তাদের মণ্ডপ তৈরি হচ্ছে। আর এবছরে তাদের পুজোর যে থিম, সেই থিমটা কিন্তু একটা আকর্ষণীয় থিম।
চলো তোমাদের কতটা কি কাজ এগিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই। তোমরা নিজেই দেখতে পাচ্ছ মণ্ডপের যে কাজ। দেখো এই বড় বড় দেখো সব থিমের যে বড় বড় লোহার সব স্ট্রাকচারগুলো এখানে রয়েছে, কিন্তু এই স্ট্রাকচারগুলো দিয়ে কিন্তু তৈরি হবে টালা প্রত্যয়ের পূজা মণ্ডপের কাজ। দেখো রাস্তা কিন্তু সাইডের সমস্ত পড়েছে তাদের লোহার সমস্ত কিন্তু টেক্সচার, আর এই লোহার টেক্সচারগুলো দিয়ে কিন্তু শুরু হচ্ছে তাদের কিন্তু পুজোর মণ্ডপের কাজ। আর এই সামনে থেকে কিন্তু চলে এসেছি, এখান থেকে কিন্তু বাঁদিকে মরলেই টালা প্রত্যয় পূজা মণ্ডপ দেখা যাবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, মিস্ত্রিরা কিন্তু ফুল দামে কাজ করছে। আর মাত্র কিছুদিন বাকি পুজো, এক মাসও আর পুজো হাতে নেই, হাতে গোনা 24 দিনের মতন বাকি আছে পুজো। আর এই সামনেই হচ্ছে সেই টালা প্রত্যয় পূজা মণ্ডপ, দেখতেই পাচ্ছ। দেখো মিস্ত্রিরা কিন্তু ফুল দামে কাজ শুরু করে দিয়েছে। আর এই দেখো কি পুজো এক মাসও হাতে নেই। আর এখানে কিন্তু সেই এন্ট্রি গেট দেখতে পাচ্ছ, এন্ট্রি গেট স্ট্রাকচার তৈরি করেছে, স্ট্রাকচারটাকে আবার রং করা হচ্ছে। আর এখান থেকে কিন্তু পুজো স্টার্টিং হবে, নিজেরাই দেখতে পাচ্ছ। দেখো হয়ে গেছে। এই হচ্ছে তাদের পুজোর থিম, বীজ অঙ্গন। আর শতবর্ষে পদার্পণ করলো। বলছি ভেতর থেকে কিছু টালা প্রত্যয় পূজা মণ্ডপটি তোমাদেরকে দেখালাম। পুজো এখনো প্রায় 24-25 দিন বাকি আছে, কাজ কিন্তু ফুল দামে চলছে, সেটা তোমাদেরকে দেখালাম ভিডিওতে। ভিডিওতে তোমরা দেখলে কিভাবে কাজ চলছে, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। কেন ভিডিও এখানে তোলা কিন্তু ভেতরে একদমই বারণ, তাও আমি যতটা পারলাম তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করবে, কমেন্ট করবে। তাহলে চলো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট একটি পূজা মণ্ডপে, ততক্ষণের জন্য অপেক্ষা করতে থাকো।